সোফি জীবনের সহজ জিনিসগুলির প্রতি ভালোবাসা সহ একটি শান্ত মেয়ে ছিল। তার প্রিয় ক্রিয়াকলাপের মধ্যে রান্না করা ছিল, একটি শিল্প যা তিনি তার দাদির কাছ থেকে শিখেছিলেন, যার রান্নাঘরে সর্বদা দারুচিনি এবং তাজা বেকড রুটির গন্ধ ছিল। প্রতি শনিবার সোফি তার এপ্রন বেঁধে তার হাতা গুটিয়ে ফেলত এবং উপাদান এবং স্বাদের জগতে নিজেকে হারিয়ে ফেলত। এই বিশেষ শনিবার সোফি এমন একটি খাবারে তার হাত চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছে যা সে আগে কখনো তৈরি করেনি, মাশরুম রিসোটো। তিনি লাইব্রেরি থেকে ধার করা একটি রান্নার বইয়ে এটি সম্পর্কে পড়েছিলেন। রেসিপিটি চ্যালেঞ্জিং বলে মনে হয়েছিল, কিন্তু সোফি স্থির ছিল। তিনি তার উপাদানগুলি সংগ্রহ করে শুরু করেছিলেন: আরবোরীয় চাল, তাজা মাশরুমের একটি ঝুড়ি, থাইমের একটি স্প্রিগ, পেঁয়াজ, রসুন এবং পারমেসান পনিরের একটি ব্লক। সে তাদের কাউন্টারটপে সুন্দরভাবে সারিবদ্ধ করে রেখেছে, যেমন একজন চিত্রশিল্পী রঙের প্যালেট সেট করে। প্রক্রিয়াটি একটি ঝাঁকুনি দিয়ে শুরু হয়েছিল যখন সোফি অলিভ অয়েলে পেঁয়াজ এবং রসুন ভাজছিল, রান্নাঘর তাদের মিষ্টি গন্ধে ভরেছিল। এরপরে মাশরুমগুলি এসেছিল, তাদের মাটির ঘ্রাণ তার উপর ছিটিয়ে দেওয়া ভেষজগুলির সাথে পুরোপুরি মিশ্রিত হয়েছিল। তিনি হাসলেন, মৃদুভাবে নাড়তে লাগলেন যখন মাশরুমগুলি নরম হয়ে তাদের রস ছেড়ে দিল। রিসোটো ছিল চতুর অংশ। সোফি জানতেন ধৈর্যই ছিল চাবিকাঠি। তিনি প্যানে ভাত যোগ করলেন, উষ্ণ সবজির মজুদে ভাত দেওয়ার আগে এক মুহূর্ত টোস্ট করতে দিলেন। ক্রমাগত নাড়তে নাড়তে তিনি দেখেছিলেন যখন দানাগুলি তরল শোষণ করছে, ধীরে ধীরে একটি ক্রিমি বেসে রূপান্তরিত হচ্ছে। ছন্দময় গতি প্রশান্তিদায়ক ছিল, বুদবুদ পাত্র তার সকালের জন্য একটি সান্ত্বনাদায়ক সাউন্ড ট্র্যাক। রিসোট্টো শেষ হওয়ার সাথে সাথে সোফি পারমেসানকে মিশ্রণে গ্রেট করেছিল, এর বাদামের সুগন্ধ উপরের দিকে উঠছিল। সে এক চামচের স্বাদ নিল, তার মুখ তৃপ্তিতে জ্বলজ্বল করছে। এটি ক্রিমি, স্বাদযুক্ত এবং পুরোপুরি পাকা ছিল। থালাটি প্রস্তুত হয়ে গেলে সোফি তাজা পার্সলে এবং এক টুইস্ট কালো মরিচ দিয়ে সজ্জিত করে সাবধানে প্রলেপ দিল। তিনি তার সৃষ্টিকে জানালার পাশের ছোট টেবিলে নিয়ে গেলেন, যেখানে সূর্যের আলো প্রবাহিত হয়েছিল। সোফি তার প্রথম কামড় নিয়েছিল, স্বাদের স্তরগুলি উপভোগ করে। এটা শুধু একটি খাবার ছিল না, এটা ছিল একটি কৃতিত্ব, গর্বের একটি মুহূর্ত। রান্না করা, সে বুঝতে পেরেছিল, রেসিপি অনুসরণ করার চেয়েও বেশি কিছু ছিল। এটি ছিল প্রেম এবং সৃজনশীলতার একটি কাজ, নিজেকে এবং অন্যদের আনন্দ দেওয়ার একটি উপায়। সে খাওয়ার সাথে সাথে সোফি ভাবল কিভাবে তার দাদি তার প্রচেষ্টায় হাসতেন। তিনি পরবর্তী সপ্তাহান্তে তার পরিবারকে আমন্ত্রণ জানাতে এবং তার নতুন পাওয়া দক্ষতা শেয়ার করার সিদ্ধান্ত নেন। সর্বোপরি, ভালোবাসার মতো খাবারও ভাগ করা বোঝানো হয়েছিল।